২০১৫ সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিবন্ধী শনাক্তকরণ জরিপের তথ্য অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় ৭০ কোটি ১ লাখ ৭০ লাখ মানুষ প্রতিবন্ধী। বিপুল সংখ্যক প্রতিবন্ধীর জন্য নেই প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থা। খুড়িয়ে চলছে প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর কার্যক্রম। এ নিয়ে দুপর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ শেষ পর্ব। প্রতিনিধি মলয় রঞ্জন রায়ের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনায় স্কুলে যেতে পারে না এমন প্রতিবন্ধী শিশুর সংখ্যা ১৫,০০০, কিন্তু পুরো জেলায় তাদের পাঠদানের জন্য রয়েছে মাত্র একটি বিদ্যালয়। ২০১০ সালে শহরের মালনি এলাকায় চন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ে ঠাঁই নেওয়া সুইড বাংলাদেশে সিট সংখ্যা মাত্র ৮৫টি। এ কারণে অনেক প্রতিবন্ধী শিশুই বঞ্চিত থাকছে শিক্ষা থেকে।
আমরা ইচ্ছা আছে না এই ছেলেটারে মানুষ করানোর মতো।
স্কুলের শিক্ষকরা ঢুকতে দেয় না, কারণ সে বুদ্ধি প্রতিবন্ধী, এই জন্য অন্যদের সাথে সে মিশতে পারে না।
অবকাঠামো সংকট ও আর্থিক সমস্যার কারণে আরও বেশি সংখ্যক শিশুকে শিক্ষা দেয়া সম্ভব হচ্ছে না।
আমরা চেষ্টা করতেছি যে কোন ভালো ফান্ড পেলে আমরা হয়তো আরো বেটার অনেক অনেক বাচ্চাদের স্কুল আরো বড় করতে পারবো।
প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের সমন্বয়ে বিশেষ স্কুল চালু করে জেলা বুদ্ধি প্রতিবন্ধী শিশুদের মূল স্রোতে ফেরানো সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্কুলের উদ্যোগ নিলে এই ধরনের বাচ্চারা মূল স্রোতধারায় ফিরে আসতে পারবে।
Rezowan Karim, Mohona, national desk.
আন্তর্জাতিক প্রসঙ্গ।